আমাদেরকে বলা হয়েছিল ছয়জনকে সাসপেন্ড করবে। আমি শিক্ষক প্রতিনিধি হিসাবে এটাই জানি, কিন্তু পরবর্তীতে রোজার ছুটিতে দেখলাম যে আমরা যে আমাদের দুইজন শিক্ষককে এক তারিখ থেকে সাসপেন্ড করেছে এবং অভিযোগগুলো যেটা তুলেছে সেটা এই সাসপেন্ডের সাথে আসলে যুক্তই না, আমার আমি যতদূর জানি। এবং তার জবাব না চেয়ে সরাসরি কোনো শোকজ না দিয়ে ওনাদের দুইজনকে সাসপেন্ড করেছে। এটা সব টিচাররা মানতে রাজি না, যার কারণে এবং ওনারা বলেছেন যে আমরা আমরণ অমসর অনশনে যাব, সেই যে আমাদের বলাতে আমাদের খুব সেন্টিমেন্টালে লেগেছে এবং আমরা ওনারা এটা আমরা হতে দিতে চাই না এবং ওনাদের নামে আমরা এই ধরনের কথা আগেও কখনো শুনি নাই। সেই জন্য সাধারণ টিচাররা নেমে আসছে এবং তার সাথে আমিও, যেহেতু আমি শিক্ষক প্রতিনিধি, সেই জন্য তাদের সাথে আমাকে থাকতে হবে।